মাহমুদ হাসান রীতাকে বলছে, কি হলো, শুধু কি আমি আদর করব তোমাকে, তুমি আমাকে আদর করবে না? রীতা চোখ মুখ কুঁচকে বলল, ইয়ে মানে স্যার, আমি পারবো না, আপনি করুন, আমি তো রাজি আছি। মাহমুদ হাসান আবারও আদর করতে লাগলো। রীতা কলেজের বেশ ভালো স্টুডেন্ট না হলেও মোটামুটি ভালো, কিন্তু রীতা বেশ চিন্তিত আজ কয়দিন ধরে, কেননা তার পরীক্ষার জন্য একটা সাজেশন দরকার, সেটা সে মিস করেছে, কোনো মতেই সেটা পাচ্ছে না। রীতা কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। রীতা নিজে নিজে বলছে, এটা আমার জীবন মরণের সমস্যা, যদি পরীক্ষাটাই পাশ করতে না পারি তাহলে পরিবার পরিজন সহপাঠী সবার কাছে ছোট হয়ে যাব, সবাই আমাকে নিয়ে মজা করবে, এটা বলে বলে খোঁটা দেবে, কিরে তুই না পাশ করবি, তাহলে এখন ফেল হলি কেন? না না, আমি এটা কিছুতেই মানতে পারবো না, স্যার যে কাজ করতে বলেছিল সেটা করব নাকি না? রীতা কালকের কথা ভাবতে লাগলো। রীতা বসে আছে কলেজের প্রিন্সিপাল মাহমুদ হাসানের অফিস রুমে। মাহমুদ হাসান বলল, তোমাকে যা বলেছি সেটা করতে রাজি হলে আমি সাজেশন পেপার তোমার হাতে দিয়ে দিতে পারি। রীতা বলল, স্যার এমনটা করবেন না প্লিজ, আমাকে একটু সহযোগিতা করুন, তা না হলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে। মাহমুদ হাসান একটু হেসে বলল, কিছু পেতে হলে তো কিছু দিতে হয়, তুমি আমাকে একটা দিন সময় দাও, আমি তোমাকে পুরো জীবন সুন্দর করে কাটানোর সুযোগ করে দেব, আর না হলে যে কোনো কারণ দেখিয়ে তোমাকে ডিসমিস করে দেব। রীতা বলল, স্যার আপনি ক্ষমতার অপব্যবহার করতে পারেন না, আপনি একটাবার মনুষ্যত্ব দিয়ে ভাবুন। মাহমুদ হাসান বলল, এত কথা ভাবার সময় নেই, আমি যা বলছি তাই করবে কিনা বলো, আর না হলে এখন আসতে পারো। রীতা বলল, স্যার আপনি তো জানেন আমি কত কষ্ট করে পড়াশোনা চালাচ্ছি। মাহমুদ হাসান বলল, তুমি তো হোস্টেলে থাকতে, আর এত নাটক করো কেন, এইসব বিষয়ে তোমরা তো পারদর্শী। রীতা বলল, স্যার প্লিজ দয়া করে এমন কিছু বলবেন না। মাহমুদ হাসান বলল, হোস্টেলে যারা থাকে তাদের বয়ফ্রেন্ড কয়টা থাকে আর কতজনের সাথে যে রাত কাটায় তার হিসেব নেই। রীতা বলল, স্যার আপনি একজন শিক্ষক হয়ে স্টুডেন্টের প্রতি এমন নোংরা ভাবনা রাখেন কি করে, তারা তো আপনার সন্তানের মতো। মাহমুদ হাসান বলল, আমি তোমাকে সাজেশন দিতে পারবো না, তুমি এখন আসতে পারো। রীতা বলল, স্যার প্লিজ দয়া করুন আমার প্রতি। মাহমুদ হাসান বলল, যদি আমার প্রস্তাবে রাজি হও তাহলে রাতে এসে নিয়ে যেও, এখন আমি উঠলাম। এই বলে সে চলে গেল। রীতা ভাবনা থেকে বেরিয়ে বলল, আমার যে কোনো মূল্যে পাশ করতে হবে, আমি স্যারের প্রস্তাবে রাজি, তবু আমি পরীক্ষায় অংশ নেবই, আমাকে পাশ করতেই হবে। পরের দিন রীতা একটা হোটেল রুমে এসেছে মাহমুদ হাসানের সাথে। মাহমুদ হাসানের ছোঁয়ায় রীতার পুরো শরীর ঘৃণায় অস্বস্তি লাগছে। রীতা পাচ্ছে না এক্ষুনি নিজেকে শেষ করে দিতে, কিন্তু সেটাও করতে পারবে না, কেননা রীতা যে কোনো মূল্যে পাশ করতেই হবে। মাহমুদ হাসান রীতাকে বলছে, কি হলো, শুধু কি আমি আদর করব তোমাকে, তুমি আমাকে আদর করবে না? রীতা চোখ মুখ কুঁচকে বলল, ইয়ে মানে স্যার, আমি পারবো না, আপনি করুন, আমি তো রাজি আছি। মাহমুদ হাসান আবারও আদর করতে লাগলো। রীতা এদিক সেদিক করছে, কিন্তু নিজের ভালো মন্দ লাগা প্রকাশ করার জায়গা নেই। কিছুক্ষণ পর মাহমুদ হাসান উঠে বলল, তুমি আসলেই ফ্রেশ ছিলে। আমি ভেবেছিলাম হোস্টেলে যেহেতু থাকো তাহলে বিভিন্ন পুরুষের সাথে মেলামেশা করো, কিন্তু আমি ভুল ছিলাম, তুমি এখনও ফুটন্ত ফুল ছিলে। রীতা বলল, স্যার আমার সাজেশনটা এবার দিবেন তো? মাহমুদ হাসান বলল, হ্যাঁ অবশ্যই দেব, কেননা তুমি আমার মনকে আজ খুশিতে ভরিয়ে দিয়েছ। রীতা সাজেশন পাবে শুনে খুশি হয়ে গেল। তারপর রীতার মাহমুদ হাসান উঠে চলে গেল। পরীক্ষার ফলাফল পাওয়ার পর রীতা রাস্তা দিয়ে যাচ্ছে, তখনই তার ক্লাসমেট সানিতা ফারাবির সাথে দেখা। ফারাবি বলল, তুই আসলেই তোর কথা রেখেছিস, তুই পাশ করেছিস, তাও আবার প্রথম সারিতে। রীতা চাপা হাসি দিয়ে বলল, ধন্যবাদ, দোয়া রাখিস তোরা। সানিতা বলল, মিষ্টি খাওয়াবি না, এত ভালো মার্কস পেলি? রীতা বলল, হ্যাঁ খাওয়াবো। ফারাবি বলল, তুই সত্যি সবার থেকে আলাদা, পড়াশোনায় কত ভালো, আবার ব্যক্তিত্ব দিও। সানিতা বলল, হ্যাঁ তুই ঠিক বলেছিস, রীতা আসলে অন্যরকম, কখনো কোনো ছেলের সাথে রিলেশন করেনি, কারোর সাথে মাতামাতি এইসবেও নেই। ফারাবি বলল, তোর মতো একজন সহপাঠী পেয়ে আমরা গর্বিত। রীতা নিজের ব্যাপারে এত সব শুনে নিজেকে আর সামলাতে পারল না। রীতা শব্দ করে কেঁদে ফেলল। সানিতার ফারাবি বলল, কিরে তোর কি হয়েছে, কাঁদছিস কেন? আমরা তো তোকে এমন কিছু বলিনি, প্লিজ কান্না করিস না। রীতা চোখ মুছে নিয়ে বলল, না রে তেমন কিছু না, আসলে হঠাৎ কি জানি মনে পড়ে গেল, তাই কান্না চলে আসলো। সানিতা রীতাকে সান্ত্বনা দিতে লাগলো। সেদিন রাতে রীতা রুমে বসে কাঁদছে, আমি তোদের আগের সেই প্রিয় মানুষটি নেই, আমি এখন একটা ঝরা ফুল। আমি নিজের সম্মান দিয়ে এই পাশ করার সুযোগটা কিনে নিয়েছি। আমি আজ নিঃস্ব এক মানবী। বাস্তবে সবার কাছে বড় হলেও আমি নিজের বিবেকের কাছে কখনো দাঁড়াতে পারবো না। আমি পুরোপুরি এক অন্য জগতে পা দিয়ে ফেললাম রে। পরের দিন রীতার কাজিন রোহান এসেছে বিদেশ থেকে রীতাকে বিয়ে করতে। রাহেলা বেগম বলল, বাবা রোহান, তুমি একা আসলে যে, ভাবি আর ভাই কেন আসেনি? রোহান বলল, চাচি আসলে মা অসুস্থ, আর বাবাও চলে আসলে মাকে কে দেখবে, সেজন্য বাবাও আসেনি। রাহেলা বেগম বলল, আচ্ছা বাবা বুঝতে পেরেছি, তুমি গিয়ে রেস্ট করো। রোহান বলল, চাচিমা মা আর বাবা বলেছিল দু একদিনের ভেতরে রীতাকে বিয়ে করে চলে যেতে। রাহেলা বেগম বলল, আচ্ছা ঠিক আছে বাবা, কালকেই তোমাদের বিয়ে দিয়ে দেব, এখন আগে ফ্রেশ হয়ে নাও, তারপর খেতে আসো। রোহান উঠে চলে গেল ফ্রেশ হতে। সেদিন রাতে রীতা রোহানের রুমে এসে বলল, ভাইয়া তোমার সাথে আমার জরুরি কথা আছে। রোহান বলল, হ্যাঁ বলো, কি বলতে চাও? রীতা বলল, ভাইয়া আমি বিয়ে করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও, আর সেখানে কাউকে বিয়ে করে নিও প্লিজ। রোহান বলল, মানে এটা কি বলছো, আমি কি কোনো অন্যায় করেছি তোমার বা তোমাদের সাথে? রীতা বলল, না তুমি কিছুই করনি, দোষটা তোমার নয় আমার, আমি বিয়ে করতে পারবো না। কিন্তু কেন?
কি হয়েছে আমাকে বলো প্লিজ। রীতা বলল, আমি এটা কাউকে বলতে পারবো না, তোমাকে বা মাকে কাউকে বলতে পারবো না, শুধু বলবো আমাকে ভুলে যেও। রোহান বলল, এমনটা করিও না প্লিজ, আমাকে বলো আমি কোনো ভুল করে থাকলে। রীতা বলল, বিশ্বাস করো তোমার কোনো ভুল নেই, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কেননা ভুল দোষ সবই আমার, আর কিছু জিজ্ঞেস করো না দয়া করে। রোহান বলল, এই শোনো প্লিজ, কি হয়েছে আমাকে বলে যাও। রীতা পেছন ফিরে বলল, আল্লাহর দোহাই লাগে, আমাকে আর কিছু জিজ্ঞেস করো না, আমি এমনিতে কেমন আছি, কি করব আগামীতে কিছুই বুঝতে পারছি না। এই বলে চলে গেল। এদিকে রোহান মনে মনে ভাবছে, এটা কি হলো রীতার, ও তো এমন ছিল না, তাহলে কি হলো ওর? তবে কি আমাদের মিল হলো না? পড়াশোনা সবার আগে, এটা সত্য, কিন্তু নিজের জীবনের চেয়ে দামি নয়। পড়াশোনার জন্য নিজের মানসিক শান্তি নষ্ট করার কোনো মানে হয় না। এরকম প্রিন্সিপাল সমাজে অনেক রয়েছে, তাদের নোংরা দাবি পূরণ না করে তাকে শাস্তি দিন। গল্পটি রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।
সম্পাদনায় ভাগিনা মিজান।